বিদ্যুতের বিলিং প্র্যাকটিস পর্যালোচনা ও নিরীক্ষা স্বচ্ছতা, অতিরিক্ত চার্জের রিফান্ড সহ এই সংক্রান্ত অভিযোগের নিরপেক্ষ তদন্ত করতে কেন নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। কক্সবাজারের টেকনাফ থেকে সেন্ট মার্টিনে যাওয়ার পথে একটি রোগী বহনকারী স্পিডবোটকে লক্ষ্য করে মিয়ানমার থেকে গুলির ঘটনা ঘটেছে। তবে এতে কেউ হতাহত হয়নি। আশ্রয়ণ প্রকল্প ২ এর আওতায় পঞ্চম পর্যায়ে দ্বিতীয় ধাপে 18,566টি ভূমিহীন ও গৃহহীন পরিবারকে জমিসহ ঘর হস্তান্তর করলেন প্রধানমন্ত্রী sheikh hasina। শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, বেসরকারি শিক্ষকদের বেতন বৈষম্য দূরীকরণ সহ বিভিন্ন দাবিতে আওয়াজ তুললেন বরিশালের শিক্ষকরা। তাদের দাবি দেওয়ার বিষয়গুলো উল্লেখ করে রক্ত দিয়ে লেখা স্মারকলিপি প্রধানমন্ত্রী ও শিক্ষামন্ত্রী বরাবর প্রেরণ করা হয়েছে। রাজশাহীতে আমের বাজার লাগামহীন, দাম বেড়েছে দ্বিগুণ। আমের রাজধানী খ্যাত রাজশাহীতে মৌসুমের এই সময়ে দাম সব সময় কম থাকে, তবে এবারের চিত্র ভিন্ন। ফলন কমের অজুহাতে লাগামহীনভাবে বাড়ছে আমের দাম। গত বছরের তুলনায় এবার জাত ভেদে আমের দাম বেড়েছে প্রায় দ্বিগুণ। যে কোনো বড় উৎসবকে ঘিরে অপরাধী চক্রের দৌরাত্ম্য বাড়ে। বিশেষ করে ঈদুল ফিতরে বিভিন্ন মার্কেট ও শপিং মল এবং ঈদুল আজহা উপলক্ষে পশুর হাটকে টার্গেট করে অপরাধীরা বেপরোয়া হয়ে ওঠে। এই দুই সময়ে বাড়ে জাল টাকার ছড়াছড়ি। 96,000 অবৈধ বাংলাদেশি কর্মীকে বৈধতা দেওয়ার আশ্বাস দিয়েছেন ওমান সরকার। একই সঙ্গে দেশটি bangladesh থেকে 12টি ক্যাটাগরিতে লোক নেয়ার আশ্বাস দিয়েছেন। অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত আর টেকানো গেল না কোকাকোলা bangladesh এর নতুন বিজ্ঞাপন চিত্রটি। 11 জুন সকাল নাগাদ এটি নামিয়ে ফেলা হয় প্রতিষ্ঠানটির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। সারা দেশে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে শূন্য থাকা পদ পূরণের জন্য আরও ৬,০০০ ডাক্তার নিয়োগের কথা জাতীয় সংসদে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাজে নৈপুণ্যের পর সাকিব আল হাসানের সমালোচনা করেছেন ভারতের সাবেক ওপেনার বীরেন্দর সেহবাগ। তার কথা, বর্তমান টি-20 পরিসংখ্যানের কথা ভেবে সাকিবের লজ্জা পাওয়া উচিত। বামহাতি এই অলরাউন্ডারকে অবসর যেতেও বলেছেন তিনি। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামী পর্বের সংবাদ দর্পণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি।